পরিমণি আপুরা যে এত সুন্দর, তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো।
সাহস অনেক বেড়ে গেছে সবার, কিছু না।
ব্র্যান্ড প্রমোটার বারিশা হক আর রুবায়েত তনির ঝগড়াঝাটি যেন থামছেই না, একে অপরের বিরুদ্ধে লেগেই আছে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। সানভিজ ভাই তনি তার লাইভে এসে বারিশা হককে অপমানজনক কথা বলেছেন, তার জিম করা নিয়ে ট্রোল করেছেন, অঙ্গভঙ্গি দেখিয়ে হাসির খোরাক বানিয়ে দিয়েছেন বারিশাকে। এদিকে বারিশাও কম যান না, তিনি তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিরুদ্ধে সংবাদ সম্মেলন ডাকেন গতকালকেই। হেলিকপ্টার শিডিউল বিপর্যয় এবং কনসেপ্ট চুরির যে অভিযোগ ছিল তার যুক্তি খণ্ডন করেন। সেখানেও থেমে যাননি বারিশা। সানভিজ ভাই তনির দোকানের দিকে ইঙ্গিত করে একটি পোস্ট দিয়েছেন তিনি। যে মার্কেটে দোকানটি রয়েছে সেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, পুলিশ প্লাজা কনকর্ড গুলশানের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের মার্কেটে একজন নারী উদ্যোক্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে অসভ্যতা, অশালীন ভাষা প্রয়োগ ও অশালীন অঙ্গভঙ্গি করে এই স্বনামধন্য মার্কেটের সুনাম নষ্ট করছে। একজন সাধারণ জনগণ হিসেবে আমি বলতে চাই, মার্কেট কর্তৃপক্ষ, আপনারা কি এই অসভ্যতাকে প্রচার ও প্রসার করছেন? এই মার্কেটে সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য দ্রুত এর সমাধান ও বিচার চাই। এ ধরনের নোংরামি অফলাইন অনলাইন কোথাও কাম্য নয়। সকল নারী উদ্যোক্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই সামাজিক প্ল্যাটফর্মে সুস্থ স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনুন। আপনাদের ব্যবসায়ীদের সুনাম রক্ষা করুন। আপনাদের এত বছরের স্বনামধন্য পুলিশ প্লাজা মার্কেটের সুনাম অক্ষুণ্ণ রাখুন।